মানে জল দিয়ে ভেজা থাকে সেদিন আমাকে দিতেই হয়।
লিখে যাই গল্প না থাকুক, ভুলে
ধরতে হবে।
হে ভগবান, মরে যাবো আমি।
যাই যন্ত্রণাটুকু, মন আমার তোর ইশারায় খুঁজে বেড়ায় স্বপ্ন স্বপ্ন দেশ,
আচ্ছা, এইভাবে আমি তোমাকে আমি কি করে দেখাবো সবাইকে? তুমি সামনেটা দাঁড়িয়ে গেলে একটু সরে চলো, একটু সরে চল রে মা, একটু সরে চলো তোমার লোক।
আমি মা, আমি মা, আমি রান্না করবো কিসের?
দূরে যায় অল্প অল্প সে, সত্যি
তুমি এই যে এখানে দাঁড়িয়ে রান্না করো।
তোমার খিদা পেয়ে গেছে, তোমার আমি রান্না দেওয়া পারবো না।
না গল্প গল্প সে, মন আমার সবই হারায় খুঁজে বেড়ায় তোরই যে আবেশ।
এই জ্যাকেটটাকে ইঁদুরের মতো করে কেটে ফেলবো দাঁতে করে করে। কি যেন বললে তুমি? হ্যাঁ, দাঁতে করে করে, দাঁতে করে করে। গাল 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 অবস্থা, গাল অবস্থা।
দিন শুরু তোর কথায়, তুই ছাড়া নামে না রাত চাঁদ
সামনে আসবো তুমি কেন আমাকে রাগাতে বললে কি? বাবা, আমার আবার ছেলে আসছে, ছেলে আসছে,
কি
থেকে। চল হারাই সব ছেড়ে, তোর সাথে পুরো বেদিন আজ থেকে। উড়েছে মন, উড়েছে মন, যা ছিল আমার সবই তোর হাতে। আকাশে বৃষ্টি তোর, সৃষ্টি তোর, মনে মেঘ জমে জানালার হাওয়াতে ছাওয়া।
Hi, good evening. তোমরা অনেকে বলেছিলে, আমাকে না, একজন আমাকে বলেছিলে দিদি সেই দিনে সেই দিনে আমি যেদিন আমার শরীর আর বই ছিল না, আমার প্রচন্ড ঘুম পাচ্ছিল, তো সেই দিন আমি চুল বাঁধতে বাঁধতে রাত্রেবেলা তোমাদের সাথে কথা বলেছিলাম, এক সাইডে বিনুনি করে যেমন ভাবে আমি সেভাবে দেখিয়েছিলাম।
সেটাই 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 সেটাই
তখন তোমাদের মধ্যে একজন আমাকে, আমার খুব প্রিয় একজন বন্ধু আমাকে বলেছো, দিদি দুদিকে বিনুনি করবে, দেখবে তোমাকে দেখতে ভালো লাগবে। আমি জীবনে কখনো দুদিকে বিনুনি করিনি, ছোটবেলায় করতাম, সেই ফিতে দিয়ে কাঠ দিয়ে মা ঠাকুমা সব বেঁধে দিত, এখানেতে
সেটাই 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 সেটাই। আমি করছি কি সেটা আমি করছি।
এখানে ওখানে এই এই সাইডে করে বেঁধে দিত।
সেটাই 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 সেটাই।
যখন চুলটা আর কি ছোট ছিল, বড় করতে হতো, তখন সব ভাবতো কি, আমরাও ভাবতাম যে যত টেনে বাঁধবো তত চুল তাড়াতাড়ি গ্রো করবে, তত তাড়াতাড়ি লম্বা হবে। কিন্তু এটা একটা মিথ, সেটা বড় হয়ে জানতে পেরেছি।
বেশ ভালো আছে।
চুল কখনোই টেনে বাঁধতে নেই, চুল সবসময় আলগা করে বাঁধতে হয়। তো তারপর থেকে আমার মনে পড়ে না যে আমি চুল মানে দুদিকে বিনুনি করেছি নাকি, কবে করেছি আমার তাও মনে পড়ে না। বড় হওয়ার পর তো করেই নি। ওজমি এটা খুব করে, প্রত্যেক দিন রাত্রেবেলা আমি যখন একদিকে বিনুনি করি, এই ডগাটাকে নিয়ে ওজমি কানে মানে ব্রাশের মতো হয়ে যায়, মুখে কানে এখান ওখান দেয়। তো তুমি বলার পর ভাবলাম যে চলো বড় হওয়ার পর তো আহ চুলের মুঠিটাকে ধরে বড় হওয়ার পর তো আর এইভাবে দুদিকে বিনুনি করাই হয় না, আর এরকম করে দুদিকে বিনুনি করে কখনো শুইও নি। তো একবার বিনুনি করে দেখাই যাক আমাকে কিরকম লাগছে। আমি কেন করি না জানো? এই যে এই কারণের জন্যই, এই জন্যই চুল সবসময় আমি এইখানেতে গুটিয়ে বেঁধে রাখি। সারা দিনে আমাকে তুমি যেদিন চুল মানে জল দিয়ে ভেজা থাকে সেদিন তো আমাকে দিতেই হয়, কিন্তু
এ মুজুটা ধরতে হবে।
হে ভগবান, মরে যাবো আমি। অশ্মি লাগছে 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 অশ্মি লাগছে, অশ্মি ঘাটটা ভেঙে গেল ভাই।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আমার সিঁদুরটা দেখ তোর গালে লেগে গেল, দেখ আমার সিঁদুরটা দেখ তোর গালে লেগে গেল, দেখেছিস?
দাদি
দেখেছো তো? এই অত্যাচারের জন্যই কিন্তু আমি এইভাবে চুল টুল বাঁধি না। যেদিন চুলে আমি জল দিয়ে চুল ভেজাই সেদিন শোকানোর জন্য, আচ্ছা নামো, সেই দিন তো শোকানোর জন্য মানে আমাকে বাধ্য হয়ে, আচ্ছা পড়ো, বাধ্য হয়ে তো আমাকে চুল খোলাই তো রাখতে হয়, কিন্তু না হলে ম্যাক্সিমাম সময় আমি চুল বেঁধেই রাখি শুধুমাত্র এনার জন্য।
আমার নাম্বার তোমার জুতোগুলো পরবো।
আমার চুল বিনুনি ধরে যা টান দেয়, আর এই দেশে তো অত্যাচার। হ্যাঁ ছাড়ো, সেসব কথা বাদ দাও। তো আমাকে এখন কিরকম লাগছে দেখতে চেয়েছিলে, দুদিকে বিনুনি করে বেঁধে আমাকে নাকি সুন্দর লাগবে। নিজেকে তো সুন্দর নিজে নিজে লাগছে, কিন্তু নিজেকে সুন্দর বললে তো হবে না, অপরজন যখন সুন্দর বলবে তখনই সেটা সুন্দর। তো যাই হোক, এখন একটা জিনিস দেখাবো। দেখো তো অশ্মি কোথায় যাচ্ছে, একটা জিনিস দেখাবো মা, একটা জিনিস দেখাবো।
আমি আমি রান্না করবো।
আচ্ছা তুমি ওই জায়গাতে গিয়ে রান্না করো, ভগবান।
না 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 এই না না,
আচ্ছা ওই জায়গায় গিয়ে রান্না করো, ওইদিকে ওইদিকে। এর মধ্যেই আমাকে দেখাতে হবে একটা অনলাইন থেকে আজকে পার্সেল এসেছে। গতকালকেও এসেছিল একটা পার্সেল, যেটা তোমাদেরকে আমি দেখিয়েছি, সেটা একটা স্ট্যান্ড ছিল। এবার আজকে একটা পার্সেল এসেছে, যে পার্সেলটা আমাকে না জানিয়ে তোমাদের দাদাভাই বুক করেছিল। মানে বলছিল যে একটা নিতে হবে নিতে হবে।
আমার পর দিকে দেখো, আমার পর আমার আমার পিছন দিকে দেখো তুমি।
হে ভগবান,
আমি আমি এখানে পিছনে আছি, আমি আমি এখানে পিছনে আছি, পিছনে আছি, আমি সামনে আছি, পিছনে আছি, আমার সামনে দিকে দেখবে।
আচ্ছা এইভাবে আমি তোমাকে আমি কিভাবে দেখাবো সবাইকে? তুমি সামনেটা দাঁড়িয়ে গেলে একটু সরে চলো, একটু সরে চল রে মা, একটু সরে চলো, তুমি আমার লক্ষ্মী না, যাও
আমি মা, আমি মা, আমি রান্না করবো কিসের?
তুমি এই যে এখানে তাড়াতাড়ি রান্না করো।
তোমার খিদা পেয়েছে, তোমার আমি রান্না দেওয়া পারবো না।
চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই। আমাকে না জানিয়ে অর্ডার করেছিল, মানে কিনবো কিনবো করা হচ্ছিলো, আর আমিও বলেছিলাম যে দুজনে মিলে একসাথে বসে সুন্দর করে একটা পছন্দ করে তারপর নেব। কিন্তু এত এই গত সপ্তাহে যা কাজের চাপ গেছে সেটা তোমরা দেখিয়েছো, তো নেবো নেবো করবো করবো করে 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 আর করাই আলটিমেটলি হয়নি। তো তোমাদের দাদাভাই চলে যাবার পর, মানে কলকাতায় যাবার পর সেখান থেকে নিজে পছন্দ করেছে, অনলাইনে বুক করেছে, সেই জিনিসটা আজকে এসেছে। প্রথমে যখন অশ্মির বাবা আমাকে স্ক্রিনশটটা দেখায়, তো প্রথমে কালারটা আমার একটুখানি অপছন্দ অপছন্দ হচ্ছিল, কিন্তু মেন যে ব্যাপারটা হলো সাইজ, মানে যে সাইজে আমাদের এসিটা রয়েছে তো সেই সাইজের পাওয়া যাচ্ছে না, তো সেই জন্য বাধ্য হয়েই এটা নিয়েছে। আর বাধ্য হয়ে কেন, আমি এই সাইজের অন্যান্য খুঁজছিলাম যে ও হয়তো একটু কালারটাই আমার পছন্দ হচ্ছে না, তো একটুখানি অন্যরকম খুঁজি, কিন্তু খুঁজতে গিয়ে দেখলাম যে যতগুলো রয়েছে তার মধ্যে এটা সব থেকে বেটার, তো সেই জন্যই অশ্মি একবার করে যাচ্ছে একবার করে আসছে, হ্যাঁ, তো সেই জন্যই বাধ্য হয়ে এটাই নেওয়া।
এই তো
তবে হ্যাঁ, যে কটা দেখেছি তার মধ্যে এটা বেস্ট।
এই তো এই তো এই তো আমার না খাবে এটা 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 এটা
তো তো হ্যাঁ, পার্সেলের এই আগে এটা দেখো, দেখো এই প্যাকেটটা, এই প্যাকেটের মধ্যে ছিল, আর এখানটা দিয়ে ওপেনের বক্স। আমি বাইরে রান্না করছিলাম, তো বাইরে রান্না করতে করতে যখন এসে দেখি যে ওসমি এই প্যাকেটটাকে ইঁদুরের মতো করে কেটেছে। এই দেখো, দাঁতে করে করে, কিসে করে কেটেছো তুমি? হ্যাঁ, দাঁতে করে করে, দাঁতে করে করে কেটে কেটে, মানে ওর থেকে ওর হাতের নাগালের বাইরে আমি রেখেছিলাম, যাতে এই পার্সেল বাইরে থেকে এসেছে কি থাকবে না থাকবে, সেই করোনার পর থেকে তো আমাদের একটা হ্যাবিট হয়ে গেছে, তো যাতে ও না পায়। ওসমি সেখান থেকে খুঁজে বার করে নিয়ে এসে দাঁতে করে করে কেটে কেটে এই হাল করেছে, পুরো ইঁদুরের মতো খাবলে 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 খেয়েছে। হাসি পাচ্ছে না খুব? তো চলো, প্যাকেটটার তো কি অবস্থা, আমি ভাবছি যদি রিটার্ন করতে হয় তাহলে প্যাকেটটার এরকম অবস্থা করেছে আমার ঘরের ছোট্ট ইঁদুরটা, কি হবে আমি জানি না। এই যে, এই ও এই যে দেখো, একটা এসির কভার, এসির কভার নেওয়া হয়েছে। তো এর কালারটা, দাঁড়া দাঁড়া অশ্মি দাঁড়া, এর কালারটা হচ্ছে এই যে, এই যে,
খেলবো না বলে দিচ্ছি আমি, খেলবো না খেলবো না খেলবো না খেলবো না
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এর এটা হচ্ছে আমাদের যে বাইরের, মানে বাইরের না ভেতরের ইনার ইউনিটটা, এসিটা এখন দেখা যাচ্ছে না।
খেলবো না খেলবো না খেলবো না খেলবো না খেলবো না। গাড়ি আড়ি কাজ যাবো,
তো এই কালারটা হচ্ছে এইটা, আড়ি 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 কাল যাবো বাড়ি।
আড়ি আড়ি কাল যাবো,
তো এটা হচ্ছে,
আড়ি আড়ি কাল যাবো, আড়ি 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 খা যাবো, আড়ি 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 খা যাবো, আড়ি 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 খা যাবো, আড়ি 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 খা যাবো, আড়ি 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 আড়ি
এটা হচ্ছে ইনার ইউনিট। আমি তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। এই যে এই সিঁদুর দেখো, গাল গাল দেখো, দেখো গালটার অবস্থা দেখো, এই গালটার অবস্থা দেখো, সিঁদুর, আমার সিথি সিঁদুর লেগে গেছে এখানে, বদমাস। অত যদি চুলের মুঠি ধরে টানিস, আমার তোর সাথে আড়ি করা উচিত।
আড়ি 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 আমি যাবো, আড়ি আড়ি আড়ি।
তুই আমাকে ওরকম করে চুলের মুঠি ধরে চুল টেনে আমার অবস্থা খারাপ করে দিয়েছো তুমি, আমার তোমার সাথে আড়ি করা উচিত।
আমার উঠে উচিত তোমার, আমার ভাব নয়।
এইভাবেই তোমরা একটু কষ্ট করে দেখে নাও।
যাও, আমার কষ্ট করে আমার আমার নানা নাই, আমার শুধু আমার নানা, আমার ছেলে খাবো না,
এই যে, আর এই যে এইরকম একটু, আমি জীবনে আমাদের প্রথম এসি হয়েছে, আর এসির কভারও আমি কখনো হাতে দেখিও নি, হাতে টাচও করিনি, প্রথমবার তো সেরকম, সেই সেই জন্য ওর ছেলে খাবে।
আমার ছেলে খাবে, আমার ছেলে খাবে বলছি।
তো তোমার ছেলেকে ওইদিকে তুমি খাওয়াও না, তুমি সামনে কেন আসছো?
আমি সামনে আসবোই, আমি সামনেই আসবোই।
তো এটা আমার এরকম গার্ডার সিস্টেম,
তুমি কেন আমাকে রাগাচ্ছ বললে কি?
ভগবান। চলো, আর এটা হচ্ছে ইনার ইউনিট, আর এটা হচ্ছে আউটার ইউনিট। এটা আমি আর খুলছি না, এটা হয়তো সেমই হবে ওইভাবে পরানো, না চেন সিস্টেম আছে ভগবান জানে। হ্যাঁ না, এটাও এরকমই, এটা ও ফিতে সিস্টেম, ফিতে দিয়ে ফিতে দিয়ে এরকম দুটো ফিতে রয়েছে, মানে পরিয়ে হয়তো ফিতে দিয়ে এইভাবে বেঁধে দেবে, এরকম কিছু একটা হবে। আমি আর এটা আর খুলবো না। ওইদিকে আবার এরকম রয়েছে, এদিকটা আবার এরকম। যাই হোক, যখন অশ্মির বাবা এসে পড়াবে তখন তো দেখতেই পাবো। এই চল, তুই প্রচন্ড দুষ্টুমি করছিস কিন্তু মানা, আমি কিন্তু এবার খুব রেগে যাচ্ছি, খুব
আমিও রেগে যাচ্ছি খুব,
খুব রেগে যাচ্ছি কিন্তু।
আমি খুব রেগে যাচ্ছি বলে দিচ্ছি।
রাত্রেবেলায় ডিনার করতে দেবো না কিন্তু, রাত্রেবেলায় কিন্তু কোনো খাবার নেই তোমার, তুমি এরকম করে দুষ্টুমি করছো আমার সাথে।
আমি কালকে ছেলেকে তালি করব।
সরে যাও,
তুমি আমার বন্ধু, আমাকে এমনি করছো কেন তুমি?
আমি তোমার বন্ধু হই?
হুম,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ওর বন্ধু হই।
আমাকে আমাকে যেতে দাও একটু,
না, আর তোমার যাওয়ার জায়গা নেই,
আমার যাওয়ার জায়গা না হলে আমি তোমার এই সব ছিঁড়ে দেবো।
ছিঁড়ে তো দিয়েইছো অলরেডি।
আমি এই কাপড়গুলো ছিঁড়ে দেবো।
অশ্মির বাবা আসছে। আচ্ছা আচ্ছা শোনো, একটা কথা বলি, এটা রাখি হ্যাঁ। আচ্ছা অশ্মি, আজকে তোমার কে আসছে?
বাবা বাবা,
কে আসছে? কি আনবে তোমার?
আমার আবার ছেলে আসছে।
তোমার ছেলে আসছে, আর তোমার জন্য কি আনবে?
হুম, কেউ কেউ
কেউ কেউ কেউ কেউটা কি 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 কি? আরে ভালো করে একটু বলো শুনি, একটু ভালো করে একটু বলো শুনি। দাও দাও তোমার ছেলেকে দাও, হ্যাঁ রাখি এখানে, না তুমি বলো। সেই যবে থেকে ওটা দেখেছে তবে থেকে অশ্মির বাবাকে পুরো পাগল করে দিয়েছে যে আমার ক্যাও ক্যাওটা কবে আনছো। অশ্মির বাবা কিনেছে, কিনে সেটাও ভিডিও কল করে দেখেছে, মানে ওর বাবা দেখিয়েছে যথারীতি। প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় ওর বাবা যতবার ফোন করছে ততবার অশ্মি সোনার একটাই বক্তব্য, বাবা ভিডিও কল করো, ভিডিও কল করে আমাকে ওইটা ক্যাও ক্যাওটা দেখাও না। তো ওর বাবা প্রত্যেকদিন সন্ধ্যাবেলা একবার করে মাথায় পড়ছে আর একবার করে এরকম ক্যাও ক্যাও করছে আর কানগুলো বেশ উঠছে, তাই না? এক্ষুনি অশ্মির বাবা চলে আসবে, এখন ঘড়িতে সাড়ে আটটার মতো বাজছে। ওর বাবা মোটামুটি
বাবা কি করে আসবে? আমার শিয়ালগুলো আছে, কি করে আসবে?
শেয়ালগুলো প্রচন্ড শেয়াল হয়েছে, প্রচন্ড শেয়াল। মানে আগে মানুষ দেখলে শেয়ালগুলো ভয় পেত, এখন মানুষ শেয়ালকে দেখে ভয় পাচ্ছে। মানে পুরো মনে হচ্ছে না আমাদের মানে চারদিকটা প্রাচীর দিয়ে ঘেরা, তাই আগের মতো যদি হতো তাহলে মনে হয় আমাদের বাড়ির ওঠানেতেই শেয়ালগুলো ঘোরাফেরা করতো, মানে এত পরিমাণে শেয়াল হয়েছে।
আমার বাবা কখন চলে আসবে?
আগে সন্ধ্যেবেলায়
কি করবে বাবা?
আগে যেমন সন্ধে হলে শেয়ালের ডাক শোনা যেত, এখন দিনের বেলাতেও পাল পাল শেয়ালের ডাক শোনা যায়। কিচ্ছু হবে না, বাবা বড় মানুষ, টোটোয় করে চলে আসবে। অশ্মি আবার সাড়ে দশটার মধ্যে চলে আসবে, তাই না? আর অশ্মির জন্য কেউ কেউ নিয়ে আসবে। অশ্মি অধীর আগ্রহে বসে আছে, কখন অশ্মির বাবা আসবে, কখন আসবে অশ্মির বাবা, আর কখন অশ্মির জন্য নিয়ে আসবে কেউ কেউ কেউ।
এ ওটার ওটার ক্যাও ক্যাওটার নাম হচ্ছে কি?
হেলতে কেউ
চুচু, চুচু না কি একটা বেশ নাম, কি যেন, চুচু চুচু, ওটার কিছু একটা নাম আছে, ওই র্যাবিট ইয়ার ওই রকম একটা কি নাম, চুচু। একটা ভিডিওতে দেখছিলাম বলছিল চুচু চুচু, আমি কি ভুল বলছি?
ভুল ভালো নয়।
আর অশ্মির দেওয়া নাম হচ্ছে ক্যাও ক্যাও, ক্যাও ক্যাও, অশ্মির দেওয়া নাম হচ্ছে ক্যাও ক্যাও।
কেউ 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 কেউ
চলো চলো, অশ্মির বাবা আসবে, অশ্মির বাবা আসবে। এখন ঘড়িতে বাজছে নটা বাজতে দশ। অশ্মিকে খাওয়াবো একটুখানি পর। অশ্মি অনেকক্ষণ ধরে ঘুম পেয়েছে। অশ্মির ঘুম পাওয়ার কারণ অবশ্যই আছে, কারণ অশ্মিকে আমি আর দুপুরবেলাতে ঘুম পাড়াই না, তো সেই জন্য অশ্মি ঘুম পেয়ে যাওয়াটা স্বাভাবিক। কিন্তু ওর বাবা আসবে আর ওর জন্য ওই যে ওইটা নিয়ে আসবে, তো তার জন্য একটুখানি জাগিয়ে জাগিয়ে রেখেছি, না হলে ওকে আটটার মধ্যেই ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিতাম। সচরাচর সেটা করারই আমি রেগুলার চেষ্টা করছি, নাহলে অশ্মি বারোটা সাড়ে বারোটা বেজে যাচ্ছে, মানে বিশ্বাস করো আমি আর পারছি না। তো সেই জন্য দুপুরবেলাতে আর ঘুম পাড়াচ্ছি না। আজকেও তাই হয়েছে, কিন্তু আজকের বাবা আসার জন্য সে তাই আর কি একটু দেরি হচ্ছে। তো যাই হোক, এখন অশ্মির বাবা যেহেতু এসে এই ঘরটাতেই থাকে, এই ঘরটা হচ্ছে আমাদের সব থেকে সব থেকে শীতলতম ঘর। কি গ্রীষ্মকাল কি শীতকাল, গ্রীষ্মকালে তো খুবই আরাম যে ঠান্ডা ঠান্ডা ঘরটা বেশ, শীতকালে ততটাই ঠিক কষ্ট, তো সেই জন্য কিছু করার নেই। যাই হোক, অশ্মিকে খাওয়াবো, তো তার আগে ভাবলাম যে এই ঘরটা একটুখানি গুছিয়ে দিই। গোছানোই আছে, শুধুমাত্র আমারই এই ছড়িয়ে ছিটিয়ে কিছু জামা কাপড় রয়েছে যেগুলো ভাঁজ করা হয়নি, সেগুলো একটু ভাঁজ টাজ করে একটুখানি আর কি গুছিয়ে দিই।
তোমার গায়ে লাগে না ধুলো, আমার দুমুঠো চাল চুলো। তোমার গায়ে লাগে না ধুলো, আমার দুমুঠো চাল চুলো। রাখো শরীরে হাত যদি, আর জল মাখো দুই হাতে। প্লিজ ঘুম হয়ে যাও চোখে, আমার মন খারাপের রাতে।
কি হয়েছে?
ফটোটা তুলে দাও।
কার ফটো তুলবো?
আমার দুজন মিলে বসে আছি।
কে কে বসে আছো তোমরা? ও মা,
এ বসে আছে, আমি বসে আছি, এই যে এই মাত্র ও জল খেলো।
ও আচ্ছা আচ্ছা, তোমাদের দুজনের ছবি তুলে দেবো আমি। আর তুমি এখানে তোমার কিচেন সেট আপ করেছো, বাহ, কিচেন সেট আপটা খুব সুন্দর হয়েছে কিন্তু, খুব সুন্দর হয়েছে। চলো এবার খেতে হবে কিন্তু, অনেক রাত হয়ে গেছে।
এই আমাকে ফটো তুলে দে, ফটো তুলে দে।
মা প্লিজ, আমাকে যদি তুমি বলো যে মা প্লিজ আমাদের ফটো তুলে দাও, তাহলে দেবো।
মা প্লিজ আমাকে ফটো তুলে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যে আমার সেদিনের লিপস্টিকটা বলেছিলে মা আমাকে বলো মা প্লিজ দাও, সেরকম আর কি। মা বলো, বলো মা প্লিজ আমার একটা ফটো তুলে দাও।
মা প্লিজ আমাকে একটু ফটো তুলে দাও।
আচ্ছা দিচ্ছি।
তুই ছুঁলি যখন তোরই হলো মন,
প্লিজ। জল খাবে? তুমি জল খাই,
তুই হাসলি যখন তোরই হলো মন।
জল খাই।
দু চোখে আঁকছে শীত পাহাড়ি ডাক টিকিট, দু চোখে আঁকলো শীত পাহাড়ি ডাক টিকিট।
কাশি হচ্ছে, কাশি হচ্ছে।
আর সে রোদের চিঠি পাঠালো পিউন, তুই ছুঁলি যখন তোরই হলো ইতি উতি কার নিশে আলো ছায়া যায় মিশে, চলো না কুড়োবো আবার।
একজন তো বাড়িতে নেই, তোমাকে যে বললাম ফোন করে ঢুকবে, একজন তো বাড়িতে নেই। এ মানা, তোকে তো আমি লুকিয়ে থাকতে বললাম, তুই সাড়া দিলি কেন? হে মা, নিজেই বেরিয়ে চলে এলো, নিজেই বেরিয়ে চলে এলো। শোনো আমাকে বল, এটার জন্য অস্থির হয়ে যাচ্ছিল। বাবারে, কই হচ্ছে কই হচ্ছে কই, এটার জন্য অস্মি একেবারে অস্থির, কখন বাবা আসবে কখন বাবা আসবে।
আমি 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 করে দিচ্ছি, আমি করে দিচ্ছি, দাও। হুম, নাও, আমি করে দিচ্ছি। এইগুলো টিপতে হবে, এইগুলো এইগুলো।
কই কই,
হ্যাঁ, এই এইগুলো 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 এইরকম করে। হ্যাঁ।
ও পারছে না। এই যে এই যে এই যে,
ভয় লাগছে বাবা, ভয় লাগে না মা, আমি কিনেছে।
যা একবার আয়নায় গিয়ে দেখে এসো যাও, কেমন লাগছে ওর আয়নায় পড়ে দেখে এসো যাও, যাও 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 যাও, একবার আয়নায় দেখো, আয়নায় দেখো কিরকম লাগছে, কিরকম লাগছে আবার আয়নায় দেখো, কেমন ভালো পছন্দ হয়েছে?
ওরে বাবা রে বাবা, কালকে লুকিয়ে রেখে দিই।
হ্যাঁ, আমাকে একবার দেবে না? আমি একবার দেখবো না কেমন হয়েছে জিনিসটা? আমি একবার দেখি তো। ও মা, এটার জন্যে, হ্যাঁ তোমারই তো, এটার জন্যে
এটা আমার। আলসিও কিনেছে, আলসিতে। দেখি
কই উঠছে কই কানটা?
ওই ওইখানে টিপলে হবে, জোরে চাপবে।
বাবা যেখানে করছে সেখানে করো।
হুম, দেখ সর, তুই ছাড়, তুই ছাড়, ধর এখানে ধর, দেখাচ্ছি না। এই এইখানটা হাত দাও, এই এইখানটা, এইখানে, হ্যাঁ, এই আঙুলগুলো দিয়ে টিপে
ও ছোট
বাবা রে বাবা,
করতে হবে।
তো, ও ঠিক হচ্ছে না।
এ ছেড়ে দে, ছেড়ে দে। এই আমি
শান্তি হয়েছে? শান্তি
কালকে দেখো দেবো।
কই একবার দেখি, আমাকে একবার দাও, আমাকে একবার পরে দেখি কেমন লাগছে।
হুম,
আমাকে একবার দাও, একটু পরে দেখি আমাকে কেমন লাগছে। বাবারে, এই সেই ভাইরাল র্যাবিট হেডফোন, ভগবান, এর জন্য এত পাগল হয়ে যাচ্ছিল অশ্মি।
অফ কর।
দেখি
উফ, আমি পড়েছি এবার। ও বাপরে, এটা কি না কি জিনিস!
দে না।
Tick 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 tick. হচ্ছে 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 তো।
বাবারে। Thank you, thank you, thank you. Welcome.
Welcome, welcome.
Thank you বলা হয়ে গেল। হ্যান্ডশেক হচ্ছে নাকি?
ওকে আমি ইয়েটা শিখিয়ে দেবো, এখন আমি শিখিয়ে শিখাচ্ছি না।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, এই যেন নয় গো প্রথম,
এদিকটা এদিকটা।
তোমায় যে কত দেখেছি। স্বপ্নের তুলি দিয়ে তাই
তুই একটা তো আমি যখন পকেটে তুলবি,
হ্যাঁ,
তোমার সে ছবি এঁকেছি।
যখন জামা প্যান্ট থাকবে তখন
আচ্ছা দেখ আমার ফটো।
মৌমাছি আজ গুনগুন
মুখে দেখা, মুখে দেখা।
এরকম তুই নিতে পারবো না।
দোলায় পাখা, যেন
বাবা।
অশ্বির থেকে অশ্বির মাই বেশি পড়ে আছে।
হৃদয় রংধনু খুশিতে মাখা।
এটা বড়দের
হ্যাঁ,
তাই কি গানে সুরে আজ ভরে আমার রিনিকিনি, আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল।
কি মজা, কি মজা।
আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল নীল।
তো আমি বড়, আমি তুই ছোট। তুমি খাও না, আমি খাই দিই।
তুই বলতে নাই,
তুমি খাও না। নিনা হাতটা ধরো তো। এটা খা, নিনা, এটা খা।
তুই বলতে হয় না, তুমি বলো।
তুমি এটা খাও, এটা মুড়িটাকে খাই দি।
হুম হুম হুম
এটা তুমি খাও আজকে, এটা আমি তোমাকে মুড়িটা খাই দি। শুধু কথা বলছে। জল খা।
খাও বলতে হয় মা।
আমি মা,
ও আচ্ছা,
তুই ছোট। যা লাগছে খেয়ে দেখি ঝাল লাগছে না, ঝাল লাগে
হুম খাও তুমি, তাকিয়ে থাকো।
না না। আমি মা, তুই আমাকে ছোট হয়ে গেছিস।
তুই বলতে হয় না, তুমি
গায়ে গুজিয়ে খাই দেবা।
ওরম বলতে হয় মা।
এ তুই তো ছোট, সত্যি হয়ে যাচ্ছিস। খা খা খা। তুই আমি তোকে আমি এটা খেতে বললাম না, মুড়িটা খেয়ে দিচ্ছি না। এগুলো খা। এ মুড়িটা খা, না হলে এটা তোর গেলেটা খাই দিবি। দাঁড়া, আমি বসি। তাই করে খাই দিতে হবে, গুজে স্বস্তি করে খাই দিতে হবে। খা, বোধমাসে কাজ হয়ে গেছে। বসছে এই আলুগুলো দে, সব গুজে গুজে ফেলেছে।
না, বলতে নাই মা, খাও।
এ মুড়িটা খেতে হবে না, মুড়িটা খেতে হবে না, মুড়িটা খেতে হবে। তুই তো ছোট, যা আর তুই এই যা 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 যা, পুরো সত্যি করে এগুলো খাওয়াবো।
ওটো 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 শোনা, ওটো।
sumana কি করে? তুমি অটো, গায়ে জল উল্টে দিয়ে প্যান্ট ভিজিয়ে দিয়েছে শীতকাল।
তোমার প্যান্টটা ভিজে গেল।
জলটা ফেলি না, জলটা
কে ফেললো জলটা?
বাবা ফেলো।
বাবা ফেলেছে ঠিকই তো।
আমাকে কথা বলতে না, ওই মিরা। মিরা।